ফেলে দেওয়ার মতো এমনই একটি জাদুকরী প্রোডাক্ট দিয়ে আমি কিভাবে সবকিছু ঝকঝকে তকতকে করে ফেললাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, চলুন তাহলে আমাদের আজকের ক্লিনিংয়ের কাজগুলো শুরু করি। তার জন্য আমি প্রথমে আমার চুলাটাকে ক্লিন করে নিব। তো আমি সেই প্রোডাক্টটা অ্যাপ্লাই করে নিয়েছি আর আমি বেশ কিছু সময়টা রেখে দিয়েছিলাম দেখার জন্য আসলে কেমন ফল দেয়। তো আমি কোন প্রোডাক্টটা ইউজ করেছি তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এদিকে আমি একটা কাপড় দিয়ে এক পাশে সুন্দর করে একটা টান দিয়েছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি নর্মালি আমার চুলাটা প্রতিদিন পরিষ্কার করে নিই, আমি খুব বেশি একটা নোংরা রাখি না, তার জন্য হয়তোবা আমার বেশি কষ্ট করা লাগেনি। আর যারা অনেক দিন ধরে অপরিষ্কার অবস্থায় রেখে দিবেন তাদের একটু কষ্ট করা লাগবে, একটু ঘষা মাজা করা লাগবে। তো আমি এই যে প্রোডাক্টটা দিয়ে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে আমি বাকি চুলাটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম চারিদিকে একদম ঝকঝকে তকতকে একদম গ্লাসের মতো চকচক করতেছে, দেখে অনেক ভালো লাগছে। কত সুন্দর সহজে আমি আমার চুলাটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার যে কোনো জিনিস দেখতে আমাদের সবারই ভালো লাগে, আর অপরিষ্কার যে কোনো জিনিস দেখতে সবারই খারাপ লাগে, এটাই আসল কথা। তো পরিষ্কার আমি করে নিলাম খুব সহজেই। এরপর আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করে নেব। আর এই যে দেখছেন আমার ফ্রিজটা, ফ্রিজ ব্যবহার করার পরে অনেক সময় হাতের একটা ছাপ লেগে যায় আর দেখতেও বেশ অড লাগে। তো আমি এই যে এখানে আমি প্রোডাক্টটা আবার অ্যাপ্লাই করে নিচ্ছি, হাত দিয়েই অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে করে আমি অ্যাপ্লাই করতে আমার সহজ হয়ে যাচ্ছে। আর এখানে আমি একটু ঘষে ঘষে দিয়ে নিচ্ছি আর পুরো ফ্রিজটাতে দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমি বেশ কিছু সময় ওয়েট করব। এরপরে আমি আবার একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিব। মুছে নেওয়ার আগে আমি বেশ কিছু সময় অপেক্ষা করেছিলাম, আপনারাও অবশ্যই এটা ব্যবহার করলে বেশ কিছু সময় অপেক্ষা করবেন। তারপরে আমি এই যে একটা কাপড় দিয়ে সুন্দরভাবে একটা মোছা দিয়েছি, দেখুন একবারেই ক্লিন হয়ে যাচ্ছে। এভাবে আমি আস্তে আস্তে সময় নিয়ে পুরো ফ্রিজটাকে পরিষ্কার করে নিব। আর দেখুন এখানে আমি আঙুল দিয়ে বারবার দাগ টানার চেষ্টা করছি, কিন্তু একদমই পরিষ্কার হয়ে গিয়েছে, একদমই কোনো হাতের দাগ পড়ছে না। আর এখানে আমি পুরো ফ্রিজটা মুছে নিয়েছি, ফ্রিজটা এখনো পর্যন্ত শুকায়নি পর্যন্ত, এত চটজলদি পরিষ্কার হয়ে গেল। আর এই প্রোডাক্টটা মূলত সবচেয়ে বেশি কাজ করে গ্লাসের উপরে। এরপর আমি আমার বেসিনের উপরে যে গ্লাসটা থাকে সেই গ্লাসটা পরিষ্কার করে নিব। আর বেসিনে যখন আমরা পানি ব্যবহার করি তখন কিন্তু বেসিনে গ্লাসের উপরে অনেক ফোঁটা ফোঁটা একটা দাগ পড়ে যায়, আর এটার উপর খুব ভালো ম্যাজিকের মতো কাজ হয়ে গিয়েছে, এই যে দেখুন। চলুন তাহলে আমরা সেই প্রোডাক্টের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আর এই হচ্ছে সেই খুবই সুন্দর একটি প্রোডাক্ট যেটা আমাদের বাসার পুরুষেরা ইউজ করে, আর শেভিং ফোম বলে এটাকে। আর এটা অনেকদিন ধরে ঘরে পড়েছিল, যার জন্য ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো আমি চিন্তা করছিলাম এটা কোন কাজে লাগানো যায়। তারপর আমি এটাকে ক্লিনিং এর কাজে লাগিয়ে দিই। আর ফেসের যে কোনো প্রোডাক্টই ডেট এক্সপায়ার হয়ে গেলে অবশ্যই ইউজ করা এটা ঠিক নয়। আপনারা চাইলেও এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন, খুবই সুন্দর ম্যাজিকের মতো কাজ করে। আর ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।